Good morning সকলকে। এখন সকালে আটটা বাজে দশ মতো বাজে, আর এই যে চা নিয়েও চলে এসেছি সকালে। আর একটুখানি এক্ষুনি বেরোতে হবে, কারণ বড় মামির শরীরটা ভালো নেই, তো বড় মামির জন্য ডাক্তার নাম লেখাতে যেতে হবে। তো একটু দূরেই আছে, হেঁটে যাব, গিয়ে নামটা লিখে এখন চলে আসবো। আবার দুপুরবেলার দিকে তখন ডাক্তারবাবু দেখবেন। চলুন একটুখানি চাটা খেয়ে নিয়ে যাই বড় মামির নাম লেখাতে। এই যে এখানে একটা লক্ষ্মী জবা হয়েছে, গরমকালে এই জবাগুলো দেখি খুব হয়। রোদ তো উঠেই গেছে, একটু হাওয়াও দিচ্ছে। এই সকাল বলেই একটু হাওয়া দিচ্ছে, বেলা বাড়ার সাথে সাথে আবার সেই যাকে গরম তাই হবে। আমি হয়ে গেছি রেডি, চলুন যাওয়া যাক এবার। বিশাল রোদ উঠে গেছে, সকালে একটু একটু হাওয়া দিচ্ছিল, এখন প্রচুর রোদ। প্রচণ্ড গরম করছে, তো ছাতা ভেদ করে যেন রোদ্দুর ঢুকে যাচ্ছে। তো খানিকটা হেঁটে এসে তারপরে চলে এসেছি ওই ডায়াগনোসিস সেন্টারটাতে। এখানেই কিন্তু ডাক্তারবাবুর নাম লেখানো হয়, তো দেখবেন আবার অন্য জায়গায়, তো এখানে আপাতত নাম লেখানো হবে। তো এখানে আটটা থেকে নাম লেখানো শুরু হয়ে যায়। তো অলরেডি লোকজন চলেই এসেছে, এই দেখুন কত সাইকেল, তো প্রচুর ভিড় হয়। চলুন তাড়াতাড়ি যাই, গিয়ে দেখি ওপরে অবস্থা কেমন। বললাম না প্রচুর ভিড় হয়, দেখুন নাম লেখানোর জন্যই এখন কত ভিড় হয়ে গেছে। আমি সাত আট জনের পরে এসে দাঁড়িয়ে রইলাম। পাখিদের দেখলাম জল একটু শেষ হয়ে গেছে, চলুন দেখি একটু ওদেরকে জল দিয়ে দিই। খাবার দেখছি এখনও রয়েছে, জলটা দিয়ে দিই। পাখিদের জল দিয়ে নিয়ে এবার আমি চলে এসেছি সকালে টিফিন করব বলে। ভাত, আলু ভাতে আর এই যে ঘি, এই ঘিটা কিন্তু বড় মামি দিয়েছিল। এত সুন্দর গন্ধ আর এত ভালো খেতে কি বলবো। এই দেখুন এটার মধ্যে ঢুকছে না, এই যে চামচের পিছন দিক দিয়ে আবার বার করার চেষ্টা করছি, এটা আবার বেরই হতে চায় না, যেহেতু একটু নিচের দিকে চলে গেছে। দাঁড়ান একটু ভালো করে বেশি করে নিয়ে নিই। এত সুন্দর ঘিটা খেতে কি বলবো, ভাত দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। এই যে এবার অনেকটাই উঠেছে। ঘি, আলু ভাতে আর ভাত, কিন্তু ভীষণ গরম, সে থেকে বসে আছি, খেতেই পারছি না।
এত গরম মাখাই যাচ্ছে না এটা। ঘিটার যা সুন্দর গন্ধ বেরিয়েছে। দেখুন ঘরের কি অবস্থা আমার। মা এখন খাটের তলায় ঢুকেছে, খাটের তলা আজকে পরিষ্কার হচ্ছে, আর এই এত কিছু বেরিয়েছে, শুধু ঝুল ধুলো এইসবই বেরোচ্ছে বেশি জিনিসপত্রের থেকেও। দেখছি দাঁড়াও কি ফেলে দিতে হবে কি রাখতে হবে, দাঁড়াও সব দেখে বলছি। কি অবস্থা দেখুন। সে আজ মঙ্গলবার পাড়ার জঙ্গল সাফ করার দিনের মতো অবস্থা ঘরের। পাড়ার জঙ্গল না, আমার ঘরের জঙ্গল পরিষ্কার হচ্ছে। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তো দুপুরবেলা এখন প্রায় পৌনে তিনটে মতো বাজে। এখন দেখছি একটুখানি ঝড় ঝড় মতো উঠছে। চলুন দেখি বাইরে একটু হাওয়া দিচ্ছে, অবশ্য ঝড় ঠিক বলবো না, বেশ জোরে হাওয়া দিচ্ছে, মেঘ মেঘও করেছে, বেশ জোরেই কিন্তু এখন হাওয়া দিচ্ছে, প্রচুর মেঘ মেঘ করেছে। এদিকে আমগুলোও কিন্তু খুব বড় বড় হয়ে গেছে, দেখুন ঝুলছে। মেঘও ডাকছে আবার সঙ্গে। রেডি হয়ে গেছি, পৌনে ছটার মতো বাজে, এখন যাচ্ছি পড়াতে। চলুন যাওয়া যাক। একটু বিস্কুট খেয়ে নিয়েছি। চলে এসেছি মামার বাড়িতে পড়িয়ে টড়িয়ে। এখন ওই আটটা বাজতে দশ মতো বাজে। তো বড় মামির একটু শরীরটা খারাপ খবর পেয়েছিলাম, তাই জন্যে এসেছি। তো চলুন একটু দেখা করে নিই কেমন আছে দেখি।
তো ওই করছি মায়ের কাছে মেয়ে যেতে পারে।
এই যে এখানে শুয়ে রয়েছে আর টিভি দেখছে বসে বসে, এখন ফোন করছে অবশ্য।
ও মানে এক দেড় বছর আগে
এক দেড় বছর আগে।
কুকুরে কামড়েছে, কিচ্ছু নয়, রাস্তা দিয়ে যাচ্ছে প্যাঁক করে এখানটা পড়েছে। তখন আমরা সেরকম ছিল খরচ দিয়ে।
আমরা গল্প করতে থাকলে মোটামুটি সারাক্ষণই গল্প চলতেই থাকবে। এবার আমি বাড়ি যাই, আটটা পাঁচ হয়ে গেছে।
ওরও সেই ইঞ্জেকশন নিতে হয়েছিল, ওরও ইঞ্জেকশন নিতে হয়েছিল।
এবার আমি বাড়ি যাই, ঠিক আছে? ইঞ্জেকশন নিতে হয়েছিল, দিয়েছিল।
হ্যাঁ, ইঞ্জেকশন না, পাগলা কুকুর এরকম করে কামড়েছে রাস্তায় কুকুরে।
বলছি এবার তাহলে আমি বাড়ি যাই।
বলবো কত কুকুর খাবার।
শুনে
বাড়ি যেতে বারণ করছে, বলছে বাড়ি যেতে হবে না, বাড়িতে অনেক কাজ আছে, যেতেই হবে।
ভাবছি
এবার চললাম বাড়ি, ওই যে উঠে পড়েছে।
যে আমাকে দেখ এইটুকাই দাঁড়া, আমি পয়সাটাই দাঁড়া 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 কিনে নিয়ে যা বাবা,
কেন আমি কিছু খাবো না? না আমি আজকে কিছু খাবো না, এই খাওয়া নিয়ে রোজ ঝামেলা, আমি কিছু খাবো না, বাইরের কিছু খেতে হবে, আমি কিছু খাবো না।
একটা কিছু কিনে নিয়ে ঢুকবি, মোমো কিনে নিয়ে ঢুকবি।
না না না, মোমো আমি খাই না।
মেরে দেবে, দাঁড়া বাবা দাঁড়া।
মামার বাড়ি থেকে বেরিয়ে এখন যাচ্ছি বাড়ি। আর আজকে কেন জানি না রাস্তায় হয়েছে অসম্ভব ভিড়, আর তার সঙ্গে প্রচণ্ড গরমও লাগছে। এখন বানিয়ে নেবো একটু চটপটি। ছোলাটা সেদ্ধ করে নিয়েছি, একটু আলু সেদ্ধ করে নিয়েছি। ছোলা আলু একসাথে সেদ্ধ করেছি বলে আলুটা একটুখানি কালারটা এরম হয়ে গেছে। আর পেঁয়াজ লঙ্কা, ওখানে একটুখানি এই যে বিট নুন নিয়ে নিয়েছি, আর এদিকে হচ্ছে ঝুরি ভাজা, আর এর মধ্যে রয়েছে একটুখানি মশলা, গুঁড়ো মশলা। তো এটা শিখেছিলাম এই চটপটিটা মেনলি চৈতালির থেকেই। তো চৈতালি ওদের বাড়ি গেলে এই চটপটিটা তো বানিয়ে দেয়, আপনারা দেখেছেনই। আর ও সত্যি খুব ভালো বানায়, ওর মতো আমার অতটা ভালো হয় না। আর অবশ্যই এর মধ্যে একটু লেবু দিলে ভালো, কিন্তু লেবুটা আপাতত আমার কাছে নেই। তো চলুন এগুলোকে মেখে নিই আর এটা করেই ডিনার করে নিই। এতে একটু ভাজা মশলা রয়েছে, এই যে ভাজা মশলাটা দিয়ে দিলাম। এটা মাখতে মাখতেই এত সুন্দর একটা গন্ধ বেরোয়, কি বলবো, একদম পুরো বাইরের চটপটির মতো। আর এর মধ্যে লেবুটা যেই দেওয়া হয়, লেবুটারও একটা সুন্দর গন্ধ বেরোয়। যাই হোক, লেবু ছাড়াই আজকে খেয়ে নিই। হুম, দারুণ খেতে হয়েছে। এই ভাজা মশলা দেওয়াতে আরও বেশি কিন্তু টেস্টটা বেড়ে গেছে। তো চলুন ডিনারটা করে নিই তাহলে। আমার ভিডিওটা যে পর্যন্তই, ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata, good night.